বিভিন্ন সামাজিক কল্যাণ প্রকল্পের মাধ্যমে বাসিন্দাদের জীবন উন্নত করার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই উদ্যোগ বিশেষভাবে গ্রামীণ সম্প্রদায় এবং অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত ব্যক্তিদের সমর্থন করার উপর দৃষ্টি দেয়। এমনই দুটি উল্লেখযোগ্য প্রকল্প হল কৃষক ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার। কৃষক ভাতা পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা এক শূন্য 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 টাকা মাসিক ভাতা পান। এই আর্থিক সহায়তা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা প্রায়ই অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হন। বিশেষ করে বয়স্কদের জন্য এই ভাতা সেরা। যোগ্যতার মানদণ্ড। কৃষক ভাতা স্কিমের জন্য যোগ্যতা অর্জন করতে আবেদনকারীদের অবশ্যই নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হবে। বয়স: কৃষকদের কমপক্ষে ছয় শূন্য বছর বয়স হতে হবে। তফসিলি জাতি এবং তফসিলি উপজাতিদের জন্য ন্যূনতম বয়স পাঁচ পাঁচ বছর হতে হবে। বাসস্থান: আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। জমির মালিকানা: কৃষকরা এক একরের বেশি জমির মালিক হলে চলবে না। গুরুত্বপূর্ণভাবে, ভূমিহীন কৃষকরাও আবেদন করার যোগ্য।